নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজ একটি বিশেষ দিন, 16ই নভেম্বর শনিবার 2024। আমরা বাঙালি, আমাদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেল, ভাইফোঁটা গেল, জগদ্ধাত্রী পুজো গেল, রাস পূর্ণিমা গেল। আজ 16ই নভেম্বর শনিবার, দেব সেনাপতি, মা দুর্গার অত্যন্ত প্রিয় সন্তান, দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় সন্তান, বীর সেনাপতি কার্তিকের পুজো। এই কার্তিক পুজোর দিন আমরা যদি এমন কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান করে থাকি এবং তার সাথে সাথে অবশ্যই আমার অনুষ্ঠান মানে থাকবে কিছু টোটকা, যে টোটকাগুলো করলে তোমরা তোমাদের জীবনের কি বলে থাকি দর্শক বন্ধু আমি আমার ভিডিওতে, না অর্থনৈতিক জীবনের সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তাটা আমি দেখানোর চেষ্টা করি। এখনও পর্যন্ত প্রচুর মানুষ টোটকা করে তারা প্রচুর উপকৃত হয়েছে। আজকে সেরকমই কিছু টোটকা নিয়ে এসেছি, যেটা করলে যে শুধুমাত্র একটা প্রচলিত প্রবাদ আছে যে কার্তিক পুজো করলে শুধুমাত্র কার্তিকের মতো পুত্র সন্তান লাভ হয় এবং যারা নব দম্পতি, যারা নতুন বিয়ে করেছে, অনেকেই তাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবরা বা পাড়ার প্রতিবেশীরা তাদের বাড়িতে কার্তিক ঠাকুর দিয়ে আসে এবং সেই কার্তিক ঠাকুরের পুজো করা হয়। প্রথম কথা, আমার কাছে অনেকেই জানতে চেয়েছে যে গুরুজি, আমরা অনেক সময় অনেক জায়গাতেই দেখি, সেখানে একটা মনে প্রশ্ন জাগে যে কার্তিক পুজো কি কোনো পুরোহিত ছাড়া নিজেরা করা যায়? আমি একবারেই সম্পূর্ণ এই কথাটাকে উড়িয়ে দেব যে পুরোহিত ছাড়া কোনো দিনই কার্তিক পুজো করা যায় না। তার কারণ হচ্ছে পুরোহিত বা কোনো ব্রাহ্মণ ঠাকুরমশাইকে দিয়েই কার্তিক পুজো করাতে হয়। কিন্তু জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান মানেই সেখানে টোটকা থাকবে। এই যে প্রচলিত প্রবাদ, যে রীতি, যে নীতি, যে শুধুমাত্র কার্তিক পুজো করলেই পুত্র সন্তান লাভ করা যায় তা কিন্তু নয়। দেব সেনাপতি অর্থাৎ দেবতাদের সেনাপতি হচ্ছেন কার্তিক এবং গ্রহদের সেনাপতি হচ্ছেন মঙ্গল। সুতরাং কার্তিকের সাথে এই যে মঙ্গল গ্রহ, এই মঙ্গল গ্রহের কিন্তু একটা যোগ সাদৃশ্য আছে। সুতরাং বলবো যে কার্তিক পুজোর দিন যদি একটা ফুল, যে ফুলটা অত্যন্ত প্রিয় কার্তিকের, কার্তিকের বিভিন্ন ফুল আছে পুজো করার জন্য। আমরা কেউ কেউ পদ্ম ফুল দিয়ে পুজো করে থাকি, কেউ আমরা নীল অপরাজিতার ফুল দিয়ে থাকি, কেউ আমরা পদ্ম ফুল দিয়ে পুজো করে থাকি, কেউ আমরা হলুদ রঙের চাঁপা ফুল দিয়ে পুজো করে থাকি, আবার কেউ গাঁদা ফুল দিয়েও পুজো করে থাকি। কিন্তু এমন একটা বিশেষ ফুল আছে, এমন একটা বিশেষ গাছ আছে, যে গাছের শিকড়টাকে যদি কার্তিক পুজোর দিন তোমরা ডাইরেক্ট তোমাদের শরীরে ধারণ করতে পারো, অথবা যে কোনো কবজে তাবিজে ভরে মোম বা গালা দিয়ে এঁটে সেই গাছের শিকড়টাকে সংগ্রহ করে, একটা বিশেষ পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আমি এই ভিডিওতেই বলবো। এইভাবে যদি তোমরা ধারণ করে থাকো, তোমাদের জীবনে হাসির খুশির খবর তো তোমরা পাবেই, তোমরা তোমাদের জীবনে তো পুত্র সন্তান লাভ হবেই। তাছাড়াও শুধুমাত্র যে কার্তিক পুজো করলে শুধুমাত্র পুত্র সন্তান লাভ হয় তা নয় দর্শক বন্ধু, সংসারের বিভিন্ন ক্ষেত্রে সুফল পাওয়া যায় এবং তার সাথে সাথে আমাদের আয় উন্নতিও বৃদ্ধি হয়। সেই যে বিশেষ একটি ফুল, সেই ফুলটা তোমরা নিয়ে আসবে, আমি বলে দেবো দর্শক বন্ধু, সেই ফুলের এমন কিছু করণীয় কাজ আছে যেটা করলে পুত্র সন্তান থেকে আরম্ভ করে অর্থনৈতিক সমস্যা থেকে আরম্ভ করে, কেউ যদি তোমার সঙ্গে শত্রুতা করে সেই শত্রুতা দমনের জন্য, কেউ যদি তোমাকে দেখে হিংসা করে, তাদের মধ্যে জেলাস ভাব এসে যায়, তার থেকেও তুমি কিন্তু অবশ্যই মুক্তি পেতে পারবে।
তার কারণ হচ্ছে এছাড়াও যাদের কোনো কারণে বিবাহে বাধার যোগ আসে, মঙ্গল দুর্বল, মঙ্গল নিচস্থ, মঙ্গল পাপগ্রহযুক্ত বা পাপগ্রহ দৃষ্ট, যা ছাড়া যাদের রাশির চক্রে মাঙ্গলিক বা ভৌমদোষ আছে, তারাও কিন্তু এই টোটকাটা করলে তাদের বিবাহের যে পথ, সেই পথটা কিন্তু মসৃণ হয়ে যাবে, বিবাহের বাধাটা পুরোপুরি কেটে যাবে। এবং মাঙ্গলিক দোষ বা ভৌমদোষ থাকলে কি হয়, শুধুমাত্র যে বিবাহের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয় তা নয়, দাম্পত্য জীবনেও কিন্তু একটা অশুভ প্রভাব পড়ে থাকে, এমনকি বেড সেপারেশন পর্যন্ত বা ডিভোর্সের পর্যায়ে বা তালাকের পর্যায়ে পর্যন্ত কিন্তু চলে যায়। সেইখান থেকে নিজেদের রক্ষা করার জন্য অবশ্যই বলবো যে আজকের এই টোটকাটা করো। যে যেরকমভাবে পারবে যে কার্তিক ঠাকুরের পুজো তোমরা কোনো ঠাকুরমশাই বা ব্রাহ্মণকে দিয়ে অবশ্যই করাবে, কিন্তু একটা জিনিস তোমাদেরকে অবশ্যই নিয়ে আসতে হবে যে নাম্বার ওয়ান হচ্ছে সেই ফুলটা হচ্ছে রক্ত করবী ফুল। করবী ফুল অনেক প্রকারের পাওয়া যায়, তার মধ্যে কি বললাম, রক্ত করবী ফুল দরকার হয় আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে রক্তকরবী ফুল একটা নিয়ে আসবে, রক্তকরবী ফুল দুটো নিয়ে আসতে পারো, রক্তকরবী ফুল তিনটে নিয়ে আসতে পারো, কিন্তু যে যার মনস্কামনা জানিয়ে ঠাকুরমশাই পুজো করে দিয়ে চলে যাবে। এটা ঠাকুরমশাই পুজো করে দিয়ে চলে যাবার পর কার্তিক পুজোর একটা বিশেষ সময় আছে, সেই সময়টা আমি বলে দিচ্ছি, আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তার কারণ হচ্ছে শুভ সময় ছাড়া কোনো কিছুই শুভ কাজ করা যায় না। তাই বলবো যে প্রথম কথা আমি বলে দিচ্ছি যে এই কার্তিক পুজোর শুভ সময় হচ্ছে আজ 16ই নভেম্বর শনিবার বিকেল 4:55 থেকে 6:26 পর্যন্ত একটা শুভ সময় রয়েছে। অত্যন্ত মাহেন্দ্র যোগ, মাহেন্দ্রক্ষণ, অমৃত যোগ। এছাড়াও আবারও ওই টাইমটায় যারা পুজো করতে পারবে না তাদের জন্য আরও একটা সময় রয়েছে, এটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেটা হচ্ছে রাত্রি 8টা বেজে 5 মিনিট থেকে রাত্রি 10টা 11 মিনিট পর্যন্ত। অফুরন্ত সময়, যেটা আইদার বিকেলের যে সময়টা 4:55 থেকে 6:26, এই সময়ে তোমরা অবশ্যই কার্তিক পুজো করাবে, ঠাকুরমশাইকে বলে দেবে এই টাইমটা, অথবা রাত্রি 8টা 5 থেকে 10টা 11 মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে কার্তিক পুজো করবে। ঠাকুরমশাই পুজো করে চলে যাবে। তোমরা অবশ্যই রক্তকরবী যে ফুলটা বলেছি সেই রক্তকরবী ফুলটাকে সংগ্রহ করে রাখবে। তার সাথে সাথে যদি পারো যে কোনো যারা গাছগাছরা বিক্রি করে থাকে বা নার্সারি অথবা যারা নবগ্রহের মূল বিক্রি করে থাকে তাদেরকে বললেই তাদের কাছে থাকে রক্তকরবী গাছের মূল। এরকম এক গাঁট আন্দাজ বা দু গাঁট আন্দাজ সংগ্রহ করে রাখলে, বাড়িতে নিয়ে আসলে সে কার্তিক পুজোর দিন এটা কিন্তু যে কোনো সময় তুমি ধারণ করতে পারবে। যে সেটাকে কি করবে না, প্রথমে ওরকম করে এক গাঁট বা দু গাঁট কেটে নিলে কোনো ছুরির সাহায্যে বা ব্লেডের সাহায্যে শুদ্ধ আর তারপরে কেটে নেওয়ার পর সেটাকে বাড়িতে যদি গঙ্গা জল থাকে, গঙ্গা জল আমাদের হিন্দুদের বাড়িতে থেকেই থাকে, কিন্তু যদি থেকে না থাকে তাহলে শুদ্ধ জলে ধুয়ে নিয়ে নিজের কপালে ঠেকিয়ে মনস্কামনাটা জানাবে যে তুমি কী জন্য এই রক্তকরবী গাছের শিকড়টা ধারণ করছো। যে হতে পারে তোমার পুত্র সন্তান হচ্ছে না, তুমি বহুদিন বিবাহিত জীবনে প্রবেশ করেছো, বিবাহিত জীবনে তুমি এসেছো, কিন্তু অনেক ডাক্তার বদ্যি হাকিম দেখিয়েছো, অনেক টেস্ট করেছো, ভারতবর্ষের এমন কোনো বড় বড় নার্সিংহোম নেই যে সেখানে যাওনি, সেখানে লক্ষ লক্ষ টাকা টেস্ট করাওনি, এমন কেন মন্দির নেই যেখানে তুমি গিয়ে কবচ তাবিজ ধারণ করনি। আমি দায়িত্ব নিয়ে বলছি যে এইটা তোমরা করো, দেখবে অবশ্যই তোমাদের জীবনে কিন্তু পুত্র সন্তান লাভ হবে। এ শুধু পুত্র সন্তান লাভ নয়, যাদের বিবাহ হচ্ছে না, যাদের আর্থিক সমস্যা রয়েছে, যারা ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে পারছে না, যারা ঋণে জর্জরিত হয়ে গেছে, যারা মানসিক অশান্তিতে ভুগছে, তাদের দাম্পত্য জীবনে সুখ নেই, তাছাড়া তো বলেছি মাঙ্গলিক দোষ বা ভৌমদোষ, সেই উদ্দেশ্যটাকে মনে মনে জাস্ট শিকড়টাকে কপালে ধরে নিয়ে গঙ্গা জল বা শুদ্ধ জলে ধুয়ে নিয়ে সেই শিকড়টাকে কি করবে না কপালে ঠেকিয়ে 1 থেকে 2 মিনিট নিজেদের যে মনস্কামনা, অর্থাৎ যেটা তুমি চাইছো, অনেক চেষ্টা করেও পাচ্ছ না, সেই উদ্দেশ্যটাকে জানিয়ে সেটাকে লাল কারে করে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নিয়ে, নির্দিষ্ট কোনো নিয়ম নেই, মহিলা হলে বাম হাতে বাঁধবে, পুরুষ হলে ডান হাতে বাঁধবে, অথবা গলাতেও যে কেউ ধারণ করতে পারে। কোমরের ক্ষেত্রে অনেকে ধারণ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মহিলাদের ক্ষেত্রে বিশেষত বলছি, কি বলতে চাইছি, আমার মা বোনেরা বা মহিলারা যারা আমার ভিডিও দেখছে তারা বুঝতেই পারছে যে আমি কি বলতে চাইলাম। পুরুষদের ক্ষেত্রে কোমরে বাঁধার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। এছাড়া আমি বলবো যে যদি ডাইরেক্ট কবচ ধারণ করতে না পারো তাহলে এক গাঁট আন্দাজ বা তার থেকে ছোট একটুখানি কেটে যে কোনো রূপো হোক, তামা হোক, ব্রোঞ্জ হোক, জার্মান সিলভার হোক, যে কোনো কবচের মধ্যে ভরে নাও, মনস্কামনাটা কপালে ঠেকিয়ে জানিয়ে মোম দিয়ে বা গালা দিয়ে এঁটে সেটাকে কি করবে, লাল কারে করে ওই একইভাবে বাম হাতে, ডান হাতে, গলায় অথবা কোমরে ধারণ করবে। এরপর যে জিনিসটায় আসছি সেটা হচ্ছে এই যে রক্তকরবী ফুল, এই রক্তকরবী ফুলটাকে তুমি কি করবে, তোমার বাড়িতে যে রক্তচন্দন আছে, রক্তচন্দনের যদি পিঁড়ি এবং রক্তচন্দনের কাঠ থেকে থাকে রক্তচন্দন ঘষে দেবে, সেই রক্তচন্দনের ওই রক্তকরবী ফুলটার উপর ছিটিয়ে দেবে। ছিটিয়ে দিয়ে বা রক্তচন্দনের গুঁড়ো এখন যে কোনো দশকর্মার দোকানেও পাওয়া যায়, জল দিয়ে গুলে নিয়ে অল্প করে ছিটিয়ে দেবে। তার মধ্যে কি দেবে না গুনে গুনে বেছে বেছে 5টা দূর্বা দেবে, অল্প পরিমাণে একটু অক্ষত দেবে। অক্ষত মানে হচ্ছে আতপ চাল। আতপ চাল দিলে 5টা, 7টা বা 9টা এরকম আতপ চাল দিয়ে দিলে তার সাথে সাথে কি করবে না তুমি একটা 1 টাকার কয়েন দেবে। এই 1 টাকার কয়েনটা দিয়ে নিজের দু হাতের মধ্যে কার্তিক পুজো ঠাকুরমশাই করে চলে গেলে, তারপরে সেই কার্তিক ঠাকুরের সামনে তুমি রক্তকরবী ফুলটাকে দু হাতের মধ্যে রাখবে। দু হাতের মধ্যে রেখে তুমি যে উদ্দেশ্য নিয়ে তুমি এইটা কাজ করতে চাইছো সেই উদ্দেশ্যটাকে মনে মনে জানাও। কোনো মন্ত্রের প্রয়োজন নেই, কোনো তন্ত্রের প্রয়োজন নেই, কিচ্ছু প্রয়োজন নেই। মনস্কামনা জানিয়ে সেটাকে কার্তিকের যে পায়ের সামনে বা ঘটের সামনে তুমি রেখে দাও। যারা কার্তিক পুজো করছো না, এখানে প্রশ্ন আসতে পারে যে গুরুজি আমার বাড়িতে তো কার্তিক পুজো হচ্ছে না, তাহলে আমি কি করব? কার্তিক পুজো যদি হয়ে না থাকে তাহলে কার্তিককে উদ্দেশ্য করে তোমার বাড়িতে যে ঠাকুর দেবতার মূর্তি আছে বা ছবি আছে বা ঘট আছে সেইখানে রেখে দাও। 16ই নভেম্বর শনিবার কার্তিক পুজোর দিন ওই ফুলটা সারাদিন রাখবে। সবথেকে বড় কথা হচ্ছে যে যে যার প্রত্যেকের ব্যক্তি বিশেষে ফ্যামিলি হিসাবে, পরিবারগত হিসাবে আর কি বলতে চাইছি যে ইষ্ট দেবতা, ইষ্ট দেবদেবী, কুলদেবদেবী এবং আরাধ্য দেবদেবী এটা থাকবেই থাকবে। যাদের হয়তো জানা নেই, যাদের বাড়িতে বয়োজ্যেষ্ঠ কোনো মানুষ আছে, ঠিক আছে, তাদের কাছে জিজ্ঞাসা করলে জানতে পারবে যে তোমার বাড়ির কে ইষ্টদেবী বা কে আরাধ্য দেবী, বা অনেকে জানে, তার ছবির সামনে, তার মূর্তির সামনে রাখলেও কিন্তু চলবে। কিন্তু উদ্দেশ্যটা অবশ্যই দেব সেনাপতি, বীর, সাহসী, সুদর্শন এবং বলিষ্ঠ চেহারার অধিকারী সেই কার্তিককে স্মরণ করে তোমরা ওই রক্তকরবী ফুলটা দিয়ে দেবে। যা যা ওর উপরে দিতে বলেছি সেগুলো দিয়ে দিলে। এবারে 16ই নভেম্বর শনিবার দিন সারা যখন তুমি করছো সারা রাত থাকলো, এটা 17ই নভেম্বর রবিবার দিনকে তোমরা স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ওই তার সঙ্গে সঙ্গে একটা লাল কাপড়ের টুকরো তোমরা কি করবে, সংগ্রহ করে রাখবে। ওই লাল কাপড়ের টুকরোর মধ্যে তোমরা ওই রক্তকরবী ফুল, দূর্বা, রক্তচন্দনের যে ছিটে, কয়েন ফয়েন যা দিয়েছো, যেগুলো দিতে বলেছি একসঙ্গে বেঁধে পুটলি করে বেঁধে তোমরা একটা কাজ করতে পারো, যে বালিশে ঘুমোচ্ছ সেই বালিশের তলায় রাখবে, অথবা কেউ যদি মনে করো যে তার ওয়ালেটে হয়তো অতটা জিনিস নাও ধরতে পারে, যদি রাখতে পারো ভীষণই ভালো। এবং কেউ যদি মনে করো আমার পার্সে রাখবো, রাখতে পারো।
আর সবথেকে ভালো হচ্ছে যে বালিশে তুমি ঘুমোচ্ছ সেই বালিশের তলায় বা বিছানার তলায় ওই রক্তকরবীর যে লাল রঙের পুডলিটা বললাম কাপড়ে মোড়া, সেইটাকে রেখে দাও। দেখবে তোমার জীবনে মিরাক্কেল ঘটবে, মিরাক্কেল। চ্যালেঞ্জ করে বলছি যে তোমার জীবনের যে কোনো বাধা, শুধুমাত্র যে সন্তান প্রাপ্তি তা নয়, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, যে কোনো সমস্যাকে অনায়াসে দূর করে দেবে। সুতরাং আমি বলবো যে প্রত্যেককে এই যে ক্রিয়াটা বললাম এই ক্রিয়াগুলো অবশ্যই করবে। তার সাথে সাথে বলবো যারা নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটা নতুন দেখছো, প্রথম দেখছো, আমার ফেসটা তাদের কাছে এই প্রথম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো। যদি ভালো লাগে ভিডিওটা এবং যদি উপকার পাও তবেই লাইক করো, কারণ আমি লাইক করতে সাধারণত ভিডিওতে বলি না। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, তার কারণ হচ্ছে যত মানুষ উপকৃত হয় ততই সবার পক্ষে মঙ্গল। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।